আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা তো আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো এখন সাড়ে তিনটার মতো বাজে। আমি আর আনাবিয়ার বাবা একটু বেরিয়েছি, টুকিটাকি শীতকালীন কিছু কাপড় চোপড় কিনবো। তো কদিন বাদেই যেহেতু আমরা বাড়ি চলে যাব, তো ওর বাবা বলছিল কিছু কেনাকাটা করে নাও। তো একটু সামনের দিকে হেঁটে যাচ্ছি, বাসা থেকে একটু সামনেই কিন্তু মেইন রোড। তো অটোর জন্য অপেক্ষা করছিলাম, তো কিছুক্ষণের মধ্যে কিন্তু অটো চলে এসেছে আর আমরা উঠে পড়েছি দুজন। আর আনাবিয়াকে ওর বড় বোনের কাছে আমি রেখে এসেছি, কারণ ও মার্কেটে আসলে অনেক বেশি বিরক্ত করে, কেনাকাটা একটু ঝামেলা হয়। আর এখান থেকে কিন্তু খুব বেশি সময় লাগে না যেতে, আমার বাসা থেকে পাঁচ থেকে সাত মিনিটের মতো লাগে। তো আমরা অটো থেকে নেমে যাচ্ছি, এসে পড়েছি। আর এখান থেকে আমরা হেঁটে যাব। আর ভাড়াও কিন্তু খুব বেশি না, এক একজনের দশ টাকা করে নিয়েছে। তো অটোতে এসে নেমেছি এখানে। আর যেহেতু এটা হাইওয়ে, এখানে কিন্তু রিক্সা ওরকম একটা চলতে দেয় না। তো দেখা যায় যে ট্রাফিক পুলিশ অনেক বাধা দেয়, তো যার কারণে আমরা হেঁটে সামনে যাচ্ছি, হয়তো দু থেকে তিন মিনিট লাগবে। তো আর ভাবলাম হেঁটে হেঁটে যাব আর আপনাদের সাথেও কিছু কথা শেয়ার করব। তো এই যে ব্রিজের মাথাটা শুরু হয়েছে এখান থেকে, বেশ অনেকখানি পর্যন্ত কিন্তু ব্রিজটা। তো দেখতে পাচ্ছেন হালকা একটু রোদ ভাব আছে, যেহেতু একটু আগে ভাগে বেরিয়েছি, কারণ এখন শীতকালে কিন্তু খুব তাড়াতাড়ি সন্ধ্যা নেমে আসে। তো আমি আর আনাবিয়ার বাবা হেঁটে যাচ্ছি সামনে। তো যারা আমার চ্যানেলে একদমই নতুন তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দেওয়া। এতে করে আমি যখনই কোনো নতুন vlog আপলোড দিব আপনাদের সাথে সাথে কিন্তু তার নোটিফিকেশনটা পেয়ে যাবেন সবার আগে। তো ব্রিজের এই যে আশপাশে কিন্তু অনেক রকম ছোট ছোট দোকান নিয়ে বসেছে লোকজন, তো সব রকমের জিনিস কিন্তু আপনারা পেয়ে যাবেন ব্রিজের আশেপাশে। এই যে এখানে নানা রকমের ফল নিয়ে বসেছে, তারপর টুকিটাকি শুকনো বাজার, আদা রসুন, কাঁচা বাজারও কিন্তু এই ব্রিজের আশপাশে নিয়ে বসেছে। যদিও কাঁচা বাজারের জন্য আলাদা একটা বাজার রয়েছে, তারপরও কিন্তু ব্রিজের আশেপাশে এখন সবকিছু কিনতে পাওয়া যায়। আর সবচেয়ে ভালো লাগে শীতে কিন্তু নানা রকম সবজি উঠে। তো এই যে মূলা, শীতের সবজি, শিম, তারপরে ফুলকপি আর বেগুন অবশ্য সারা বছরই আমরা পেয়ে যাই। ধনিয়া পাতা শীতে, শীত ছাড়া কিন্তু ওরকম একটা ধনিয়া পাতা পাওয়া যায় না। তো আমরা ব্রিজের ওই পারে যাব, রাস্তাটা পার করে নিচ্ছি। তো এখানে কিন্তু সারাক্ষণই গাড়ি আসা যাওয়া করতে থাকে, Dhaka Dhaka route plus Mymensingh route. তো অনেক বেশি কিন্তু গাড়ি চলতে থাকে, একটু ভয় লাগে, তো সাবধানে পার হচ্ছি একটু। তো আমরা একটু সামনের দিকে যাব। তো আনাবিয়ার বাবা কিন্তু মাস্কটা খুলে ফেলেছিল, আমি বললাম যে পরে নাও। তো হাঁটতে হাঁটতে সামনে যাচ্ছি। আর এই যে রসের মিষ্টি, প্রায়ই এখান থেকে মিষ্টি কেনা হয়, খুবই মজার মিষ্টি। তো এই যে রাস্তার পাশে কিছু দোকান নিয়ে বসেছে। এখানে শীতে কিছু টুকিটাকি কাপড় আমি দেখছি, কারণ ওর রাফ ইউজের জন্য আমি বাইরে থেকে কাপড়গুলো নিয়েছি। আর বাইরেও কিন্তু অনেক সুন্দর সুন্দর কাপড় পাওয়া যায়। আর মোটামুটি কিন্তু সাধ্যের মধ্যে আপনি টুকিটাকি কেনাকাটা করে নিতে পারবেন। আর একেবারে যে সস্তা তাও কিন্তু না। তো আমি ওর জন্য এগুলো দেখছি শীতের কাপড়, এক একটা কাপড় দাম চাচ্ছে তিনশো সাড়ে তিনশো। তো লাস্ট আমি দুশো টাকা করে এগুলো কিনেছি জন্য। তো প্রথম যেটা ধরেছিলাম লালটা, ওটাই কিনে নিয়েছিলাম। আর যেহেতু অনেক শীত পড়ে গেছে, তো ওর জন্য কিছু ট্রাউজার নিয়েছিলাম মোটা কাপড়ের। তো আব্বুকে বললাম যে তুমি কালারগুলো একটু পছন্দ করে নাও। ওর বাবা ওর পছন্দ কিছু কালার নিয়েছে, আর ওর নেভি ব্লু কালারটা অনেক পছন্দ। তো আমি বললাম যে শুধু নেভি ব্লু নিও না, কালো সব কালারই দু একটা করে নিয়ে নাও। তো দুজন মিলে অনেকক্ষণ ঘোরাফেরা করলাম, সামনে গেলাম। এই যে এখানে আরও দুইটা সোয়েটার ওর জন্য আমার পছন্দ হয়েছে, একটা পিঙ্ক কালার আর একটা হচ্ছে অ্যাশ কালার। তো ভাবলাম যেহেতু বাচ্চা মানুষ অনেক ময়লা করবে, তো শীতের দিন, যার কারণে আরও কিছু কিনে নিলাম। তো একটা গাড়ির দোকানে ঢুকেছিলাম খেলনা গাড়ির জন্য, কিন্তু অনেক বেশি দাম চাচ্ছিল, যার কারণে আর কেনা হয়নি। মুমতাহিনার খুব পছন্দ এই হুন্ডাটা, কিন্তু কিনতে পারিনি, বাজেটের মধ্যে হচ্ছিল না। তো সামনে এগিয়ে গেলাম। আর এই যে দেখেন কি সুন্দর কবুতরের বাচ্চা, অনেকেই আছে কিন্তু কবুতরের মাংস খেতে অনেক পছন্দ করে। তো মুমতাহিনার কিছু ফলও কিন্তু অনেক পছন্দ, বিশেষ করে ও আঙুর খেতে অনেক পছন্দ করে। তো ওর বাবা আপেল আর আঙুর ওর জন্য কিনে নিয়েছে, আপেলটা ওর পছন্দ তাই ও নিয়েছে। আর এই যে দেখতে পাচ্ছেন নানা রকমের ফল, শীতে কিন্তু কমলা অনেক উঠে পাওয়া যায়। তো ওর জন্য আমরা হাফ কেজির মতো আঙুর নিয়েছিলাম, লাল আঙুরটা, এটাও অনেক পছন্দ করে। তো যখন ভিডিও করছিলাম তখন কিন্তু দোকানে বলছিল কি ব্যাপার, আপনি কি এটা পুলিশকে দিবেন নাকি, একটু ভয়ই পাচ্ছিল। তা আমি মনে মনে হাসছিলাম যে না ভাই, আমি পুলিশকে দিব না, আমি একটা vlog চ্যানেল পরিচালনা করি, যার কারণে আমি এগুলো রেকর্ড করছি। তো সামনে গেলাম, ওর বাবা বড় মেয়ে বলে দিয়েছিল একটা কেবল কেনার জন্য। তো ওর বাবা ভ্যানের মধ্যে এই যে টুকিটাকি জিনিস নিয়ে বসেছে। ভ্যানের দোকানগুলোতে কিন্তু আপনি টুকিটাকি অনেক ইলেকট্রিক্যাল জিনিসপত্র পেয়ে যাবেন। এখানে ইয়ারফোন থেকে শুরু করে চাবি রিং, সুন্দর সুন্দর চাবি রিং, অনেক কিছু কিন্তু পাওয়া যায়। তো এই যে দেখেন কি সুন্দর সুন্দর চাবি রিংগুলো আমার ভীষণ পছন্দ হয়েছিল। তো এই দোকানে কিন্তু অনেক কিছুই আছে, মোটামুটি অনেক কিছু আপনি পেয়ে যাবেন, আংটি থেকে শুরু করে নেল কাটার, টুথপিক, তারপর হচ্ছে চার্জার লাইট, অনেক কিছু কিন্তু পাওয়া যায়। আর ছেলেরা ফ্যাশন করার জন্য যে কম দামে অনেকেই চেন টেন ব্রেসলেট এগুলো নেয়, এগুলো এখান থেকে নিতে পারবেন। তো আমার একটু ভাপা পিঠা খেতে ইচ্ছে হয়েছিল, যার জন্য বাবাকে বললাম একটু ভাপা পিঠা খাবো। ও কিন্তু খায়নি, তো আমি খেয়েছি। শীতের মধ্যে ভাপা পিঠা আমার খুবই ভালো লাগে। আর এখানে একটা জিনিস খুব ভালো লাগলো যে ভাপা পিঠা বিক্রি করছিল সে কিন্তু পড়াশোনা করছে। তো আমাকে বলছিল আপা আমার ফেসটা কিন্তু দেখায় না, কারণ আমি পড়াশোনা করি, তো তো অনার্স পড়তেছে হিস্টোরি নিয়ে।
যার কারণে ও আমাকে রিকোয়েস্ট করেছিলাম, বললাম ঠিক আছে আমি দেখাবো না তোমাকে ওইভাবে। তো হালকা একটু হয়তো ক্যামেরায় চলে এসেছে। আর টুকিটাকি কেনাকাটার পর আমরা এখন যাচ্ছি ইয়াকুব আলী মাস্টার প্লাজায়। ভাবলাম যে ওর বাবার জন্য কিছু একটা কিনি আর নিজের জন্য। তো এই যে শপিং মলে ঢোকার আগে একটা ফুলের দোকানে, এখানে অনেক রকম ফুল পাওয়া যায়, যারা অকেশনের জন্য নেয় এখান থেকে নিতে পারে। তো আমরা চলন্ত সিঁড়িতে উঠে পড়লাম, আমরা উপরের ফ্লোরে যাব। আর বাবুর জন্য জুতা কেনার ইচ্ছা আছে, যার কারণে এই শপিং মলে ঢুকেছি। ওর জন্য একটা জুতা কিনবো আর নিজের জন্য দেখি শীতের কি কেনা যায়। তো এখানে কিন্তু মোটামুটি ব্র্যান্ড আইটেম অনেক জিনিসই পাওয়া যায়। তো আমি বাইরে থেকে কিছু জিনিসপত্র নিয়েছি রাফ ইউজের জন্য, আর এখান থেকে দু একটা ভালো জিনিস কেনার জন্য ঢুকেছি মূলত। আর অনেক রকমের সুন্দর সুন্দর ড্রেস আপনারা এখানে কিনতে পাবেন। শুধু ড্রেস না, যে কোনো মানে জিনিসপত্র কিন্তু এই ইয়াকুব আলী প্লাজা আপনারা পেয়ে যাবেন। এখানে উপরে অনেক ব্র্যান্ডের দোকান আছে, তো যারা একটু দামের মধ্যে নিতে চান তারা উপরের ফ্লোরে খুঁজে দেখতে পারেন। তো আমি এখানে উঠেছিলাম ওর বাবার জন্য একটা ভালো কিছু নেওয়ার জন্য, শীতের কাপড় কোথাও গেলে লাগে সেজন্য। অনেক ঘোরাঘুরি করলাম, তেমন কিছু পছন্দ হয়নি। আর মূলত ওর বাবা কিন্তু নিতে চাইলো না, যে থাক আমার লাগবে না, তোমরাই কিনো। তো ওর বাবা কিছুই নিল না, আমি আমার জন্য একটা নিয়েছিলাম। আর বাবুর জুতা কেনার প্ল্যান, সেজন্য একটু ঘুরছি, জুতার দোকানটা খুঁজে বেড়াচ্ছি। তো এই যে ফাইনালি আমরা জুতার দোকানটা পেয়ে গেছি। তো এখানে বেশ কিছু জুতাই আমাদের পছন্দ হয়েছিল, তবে দাম অনেক বেশি বলছিল ওরা। এক একটা জুতার দাম চাচ্ছিল বারোশো তেরোশো এরকম রেঞ্জে। তো অনেকক্ষণ দেখলাম, মোটামুটি দামে ওদের সাথে আমাদের বনতেছিল না, যার কারণে আরও দু একটা দোকান ঘুরে দেখেছি। দেখে তারপর ফাইনালি ওর জন্য একটা জুতা কিনেছিলাম। এখানে নানা ধরনের জুতোই কিন্তু পাওয়া যায়, বাইরের সব জুতা। আর জুতার কালেকশনও বেশ ভালো ছিল। প্রথম যে দোকানটা ঢুকেছিলাম বেশ অনেক সুন্দর সুন্দর জুতোই ছিল, কিন্তু আমারও বেশ পছন্দ হচ্ছিল, কিন্তু প্রাইস একটু বেশি ছিল, যার কারণে এখান থেকে আর আমরা কিনিনি। আর এই দোকানটা কিন্তু আমাদের নিজস্ব এলাকার দোকানই, তো তারপরেও ওরকম একটা দামে বনি বনা হয়নি, যার কারণে ওখান থেকে বেরিয়ে পড়েছিলাম। আর ফেরার পথে চটপটির দোকানে ঢুকলাম, ভাবলাম যে একটু চটপটি খাবো, কিন্তু তোর বাবা বলছিল বড় মেয়ে যেহেতু বাড়িতে, তো চটপটি বা ফুচকা যেটাই খাও এটা না খেয়ে পার্সেল নিয়ে নাও, বাসায় গিয়ে একসাথে খাই, বাসায় গিয়ে একসাথে খেও। তো পার্সেল নিয়ে নিচ্ছি ফুচকা। সাবিনার ফুচকা অনেক পছন্দ, আর আমি তো খুবই পছন্দ করি চটপটি ফুচকা, যেখানেই দেখবো দাঁড়িয়ে পড়ি। তো পার্সেল নিয়ে নিচ্ছি। আর মামাকে বলেছিলাম খুব ভালো করে স্পেশালি একটু বানিয়ে দিতে, তো মামা স্পেশালি কিন্তু বানিয়ে দিয়েছে। প্রায়ই এখানে খাওয়া হয়, মাওনা চৌরাস্তা আসলে প্রায়ই এখান থেকে ফুচকা বা চটপটিটা নিই। মামার হাতে ফুচকা চটপটি কিন্তু খুবই মজা।
এটা হচ্ছে কাঁচা বাজারের ঠিক পেছনের দিকে। যারা মাওনা চৌরাস্তায় থাকেন বা গাজীপুরে কেউ যদি দেখে থাকেন তাহলে হয়তো জায়গাটা অবশ্যই চিনবেন। তো মামা খুব ভালোভাবে কিন্তু প্যাক করে দিচ্ছে। তো বাসায় গিয়ে মা মেয়ে মিলে খাবো। তো সব কিছু আলাদা আলাদা, ভেতরের যে ফুচকার পুর সেটা আলাদা প্যাকেটে দিয়েছে, আর ফুচকাগুলো মামা কিন্তু আলাদা প্যাকেটে আমাদেরকে ভরে দিবে। কারণ মামা বলছিল যে ফুচকা যদি একবারে রেডি করে দেই তাহলে দেখা যাবে বাসায় গিয়ে খেয়ে মজা পাবেন না। তো যার কারণে উনি টক এবং ভেতরের পুর, ফুচকা সব কিছু আলাদা আলাদাভাবে উনি প্যাকেট করে দিয়েছে। মূলত যারা পার্সেল নেয় এভাবে নিলেই বেটার, আর মামারাও কিন্তু এভাবেই পার্সেলটা দিয়ে থাকে। তা আমি আবার বলেছিলাম মামাকে একটু টকটা বেশি দিবেন, তো মামা একটু বেশি করেই টক দিয়েছে। তো সব কিছু প্যাকেট হয়ে গেছে, আমরা কিছুক্ষণের মধ্যে এখান থেকে বেরিয়ে যাব। আর এই দোকানে কিন্তু শুধু ফুচকা চটপটিও না, ঝালমুড়িও পাওয়া যায়। মামার হাতের ঝালমুড়িটা কিন্তু আরও মজা। বেগুনি, পেঁয়াজু এগুলো দিয়ে মামা কিন্তু ঝালমুড়িটা তৈরি করে। আর আমি বলছিলাম যে মামা এখানে যেই ফুচকাগুলো আপনি সাজিয়ে রেখেছেন এখান থেকে না দিয়ে আমাকে ইনটেকটা দেন। তো মামা আরেকটা বস্তা বের করলো, কারণ আমার কাছে মনে হচ্ছিল যেটা আগে থেকে বের করে রেখেছে সেটা এত একটা মচমচে না। তো মামা আবার অন্য আরেকটা বস্তা বের করলো, ওইখান থেকে মামা এখন আমাকে ফুচকা দিয়ে দিচ্ছে। আসলে সবার বেলায় কিন্তু এটা করে না। তো আমরা এখন পার্সেল নিয়ে নিয়েছি, সামনে যাচ্ছি অটোর জন্য। অনেক একদম মাগরিবের আজান দিয়ে দিয়েছে, তো সন্ধ্যা হয়ে গেছে। আর একটু টেনশনও হচ্ছিল মেয়ের জন্য, ছোট মেয়েকে রেখে এসেছি। ও অবশ্য বড় বোনের কাছে খুব ভালোভাবেই থাকে, ওরকম বিরক্ত করে না। তো মুমতাহিনের বাবা অটো রিক্সা খুঁজছে, তো আমরা অটো রিক্সাটা পেয়ে গেছি, উঠে পড়েছি দুজনই। তো দশ মিনিটের মতো লাগবে বাসায় যেতে। তো আপনারা যারা ধৈর্য ধরে এতক্ষণ থেকে আমাদের ব্লগটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আপনাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো বাসায় চলে এসেছি আর ফ্রেশ হয়ে নিয়েছি। আর এই দেখেন মুমতাহিনের জন্য যেই শীতের কাপড়টা কিনেছিলাম একটা কিন্তু ও পরে বসে আছে, আর বাবা ওর জন্য চিপস কিনেছিল, সেই চিপসও খাচ্ছে। তা আমি আপনাদের সাথে একটু শেয়ার করবো আজকে কি কি কিনেছি। তা আপনারা হয়তো কেনার সময় দেখেছেন, আমি কেনার সময় কিন্তু ভিডিও রেখেছি কি কি কিনেছি। এই যে পিঙ্ক কালার আর অ্যাশ কালারের সোয়েটার, এই দুইটা আমি নিয়েছিলাম ওর জন্য। অ্যাশ কালারটা আমার খুব পছন্দ হয়েছিল তাই নিয়েছি, যদিও পিঙ্ক কালারটা ওর বাবা নিতে চায়নি যে এটা ছোট মানুষ ময়লা করবে। তারপর আমি বললাম যে থাক নিয়ে নিই, পছন্দ হয়েছে, তো যার কারণে দুটোই আমি নিয়েছি। আর এগুলো খুব বেশি দাম নেয়নি, দেড়শো টাকা করে, আমি তিনশো টাকায় দুটো নিয়েছিলাম। আর কিছু ট্রাউজার কিনেছি, এগুলো বেশ মোটা কাপড়ের। তো জানি না অন্যান্য সময়ের থেকে এবার আমার কাপড়ের দাম একটু বেশি মনে হয়েছে। ট্রাউজারগুলো আমার কাছে মনে হয়েছে যে একটু বেশি দাম নিচ্ছে। ফুল হাতের গেঞ্জি নিয়েছি দুটো, একটা লালের মধ্যে, লাল আর হালকা অ্যাশ কালারের হাতা, আর এটা নিয়েছি তো এটা আমার বেশি পছন্দ হয়েছিল, সাদা আর এই যে হরিণী কালারের মধ্যে ছোট ছোট হাড় চিহ্ন আছে, তো দুটো নিয়েছি। এগুলো সোয়েটারের নিচে ও পরতে পারবে, যার জন্য নিয়েছি। আর ওর জন্য এক জোড়া জুতাও কিনেছিলাম লাল রঙের, শীতে যাতে মোজা দিয়ে পরতে পারে। তো এই যে এই জুতাটা নিয়েছি। তো জানি না ওর পায়ে লাগবে কিনা, এখনও ওকে পরিয়ে দেখিনি যে আসলে ওর মাপ মতো হয়েছে কিনা। তারও টুকিটাকি কেনাকাটা করেছি। এই যে এখানে বড় মেয়ের জন্য মানে টাইস বলে অনেকে, টাইস বা লেগিংস এরকম পরার জন্য শীতে এগুলো খুব আরামদায়ক হয়, শীত একটু কম অনুভূত হয়, তো এগুলো ওর জন্য নিয়েছি। আর আমার নিজের জন্য নিয়েছি, এই যে আমি নেভি ব্লুটা নিয়েছি, আর ওর মেয়ের জন্য এই যে ক্রিম কালার আর হচ্ছে মেরুন কালার, এই দুটো কালার নিয়েছি ওর জন্য। তাহলে দাম খুব বেশি নেয়নি, একশো দশ টাকা করে এক একটা কিনেছি। জানি না আমি জিতেছি কি ঠকেছি, তো আপনারা কমেন্ট করে জানাবেন। আর এই যে আমার জন্য একটা শীতের কাপড় নিয়েছি, তো এটা হালকা ম্যাজেন্ডা কালারের মতো, আমার কাছে ভালো লেগেছে নিয়েছি। ওর বাবা তেমন একটা পছন্দ করেনি, তো যাই হোক আমি এটা নিয়েছি। আর ওর জন্য তো কিছুই কিনেনি। তো আজকের মতো ব্লগটা এখানে শেষ করছি, সবাই ভালো থাকবেন।